আমাদের এই দেশের ছেলেরা যে কত সাহসী, একটি লাশ ভেসে আসে, লাশটি অনেক সম্ভবত দুই চার দিন আগে থেকে ভাসছিল, যে কতটা দুঃসাহসিকতা নিয়ে এই লাশটাকে বেঁধে নিজে নেমে পানিতে বেঁধে, যেটা কিন্তু সাধারণত কোনো মানুষের পক্ষে এই সাহসিকতা দেখানো সো টাফ। সেখানে প্রায় আমার মনে হয় বিশ বাইশ বছরের একটা ছেলে হবে, সে নিজে যে লাশটাকে পানিতে যে বেঁধে সে বোটে করে নিয়ে আসছে। আমরা বুড়িচং যে উপজেলা রয়েছে, উপজেলায় ঠিক রাত আটটায় যখন পৌঁছাই, সেখানে আমাদের সঙ্গে একজন মহৎ একজন মানুষের দেখা হয়। তিনি রেড ক্রিসেন্টে কাজ করতেন, বাংলাদেশ স্কাউটের সঙ্গে কাজ করতেন। সে আমাদেরকে একটি তথ্য দিল এবং যেটি হচ্ছে যে খাবার সবই রাস্তার চারপাশে দিয়ে দেওয়া হচ্ছে, সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। অর্থাৎ বুড়িচং, আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের যে রেল লাইনটি গেছে তার ঠিক পূর্ব পাশে, পশ্চিম পাশটা একদমই প্লাবিত হয়ে গেছে। তো আমরা বুড়িচং থেকে যখন একটি রাস্তায় আমরা প্রবেশ করি, ত্রাণের যে বিষয়গুলো ছিল আমি সবচেয়ে বেশি জোর দিয়েছিলাম বাচ্চাদের খাবার আর মেডিসিন। কারণ একটি জিনিস আমরা দেখেছি যে যদি চিরা মুড়ি গুড় আমরা নেই, যে টাকার আমরা মেডিসিন নিব, এই টাকা একটা প্রাইভেট কারের যে মেডিসিনটা নিবে সেটা দিয়ে তিনটা ট্রাক ভরে নেওয়া যাবে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমরা আসলে চিরা মুড়ি গুড় এসব নিচ্ছি, কিন্তু আমরা যারা বয়স্ক মানুষ আছি তারা কিন্তু তিন দিন না খেয়েও থাকতে পারবো। কিন্তু যে শিশুটির বয়স শূন্য থেকে ছয় মাস, সেই বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুলে করে, তারপরে আমরা খাড়িতে করে বা পাতিলে করে বাচ্চাদের ভাসিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বাচ্চাদের খাবার নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পর সেটা আমরা দিয়েছি এখানে। আরেকটি বিষয় যদি আমি আমার অভিজ্ঞতার কথা বলতে চাই, যে আমি নিঃসন্দেহে সারা দেশের মানবিক যারা মানুষ রয়েছে তারা কিন্তু আসলে দেশপ্রেম কাকে বলে দুই হাজার চব্বিশের এই বন্যায় কিন্তু প্রমাণ হয়ে গেছে। এবং যে পরিমাণে ত্রাণ যাচ্ছে কিন্তু ত্রাণগুলো সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। সবাই যেহেতু একদিনের জন্য যারা টিম ওয়ার্ক করে যাচ্ছে তারা যেতে যেতে বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কোন রকম একটা পয়েন্টে যে একই জায়গায় কিন্তু ত্রাণগুলো বিলি করছে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, ফায়ার ব্রিগেডার, বাংলাদেশ নৌবাহিনী সবাই একযোগে কাজ করছে। বুড়িচংয়ে যে যেটি আমি লক্ষ্য করেছিলাম যে সেনাবাহিনীর সেখানে চার থেকে পাঁচটি স্পিড বোট ছিল, চার থেকে পাঁচটি ব্যক্তিগত নৌকা ছিল, কিন্তু তাদের যেটি হচ্ছে যে লাইফ জ্যাকেট কিন্তু ছিল, কিন্তু উদ্ধার কাজের জন্য যেরকমটা আমরা দেখছিলাম যে বাঁশ দিয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বাঁশ ধরে কিন্তু কেউ উঠে আসতে পারতেছে না। সেই জায়গা থেকে আমি কিন্তু যেটি হচ্ছে লাইফ সাপোর্টের যে টায়ার গুলো, টিউব গুলো থাকে সেগুলো নিয়ে গেছিলাম। আমি এগুলো বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার ব্রিগেডের কাছে হস্তান্তর করে আসছি। আর সেখানে প্রচুর পরিমাণের খাবার জমে যাচ্ছে। আমি একটু শুধু বলবো যে যারাই আসলে এই মানবিক কাজে এগিয়ে যাচ্ছেন তাদেরকে শুধু আপনাদের মাধ্যমে আহ্বান করব আপনারা খাবার না নিয়ে যারা মনে করেন দুই লাখ তিন লাখ টাকা বাজেট করেছেন, তারা এমনও কিন্তু কিছু জায়গা আছে যেখানে স্পিড বোট পাওয়া যায়, নৌকা পাওয়া যায়। তারা যদি তিন দিন চার দিনের জন্য একটা নৌকা বা স্পিড বোট নিয়ে যান, আর সেটা যদি সেনাবাহিনী বা এখানে যারা বাংলাদেশের বিভিন্ন ডিফেন্সের লোক কাজ করছে, তাদের তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে খাবার মানুষ হস্তান্তর করে আসছে, তাদের সঙ্গে আপনারা সর্বোচ্চ আমি মনে করি এই পনেরো জন বিশ জন করে না যে তিন থেকে চার জন, কারণ বিশ জন যে লাভ নাই, এটা হয়ে যাবে পিকনিকের মতন। সেক্ষেত্রে তিনজন চারজন গেলে বারো সিটের যদি একটা স্পিড বোট নিতে পারেন, তাহলে কিন্তু সেনাবাহিনীর একজন সদস্য বা ডিফেন্সের যে কোনো একজন সদস্য, আপনারা তিনজন মিলে কিন্তু ছয় থেকে সাতজন মানুষের ক্যাপাসিটিতে কিন্তু খাবারগুলো নেওয়া যাবে। সেক্ষেত্রে আমি এটা আহ্বান করব। আমি যেটা আরেকটা মর্মান্তিক যে বিষয়টি ছিল, যেটি আমরা দেখেছিলাম, একটা লাশ, আমাদের এই দেশের ছেলেরা যে কত সাহসী, একটি লাশ ভেসে আসে, লাশটি অনেক সম্ভবত দুই চার দিন আগে থেকে ভাসছিল, যে কতটা দুঃসাহসিকতা নিয়ে এই লাশটাকে বেঁধে নিজে নেমে পানিতে বেঁধে, যেটা কিন্তু সাধারণত কোনো মানুষের পক্ষে এই সাহসিকতা দেখানো সো টাফ। সেখানে প্রায় আমার মনে হয় বিশ বাইশ বছরের একটা ছেলে হবে, সে নিজে যে লাশটাকে পানিতে যে বেঁধে সে বোটে করে নিয়ে আসছে এবং বুড়িচং ফায়ার সার্ভিসে নিয়ে আসার পরে আপনারা জানেন যে পানি উঠে যাওয়ার কারণে দাফন করার জায়গা নেই, কিন্তু তারা সেটাকে সংরক্ষিত করে রেখেছে, যেটা আমরা দেখেছি বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটলে যেরকম সাদা ইয়াগুলো বক্স করা থাকে সেগুলো দিয়ে রেখে দেওয়া হচ্ছে, সেগুলোর আসলে কোথায় কি হবে আমরা জানি না। তো যাই হোক, আমি আবারও যাচ্ছি ইনশাল্লাহ, যেটা এবার আমার টার্গেট সাত দিন ব্যাপী আমি ফ্রি চিকিৎসা এবং ঔষধ বিতরণ করব। সেটি হচ্ছে যে আমি আমার একার পক্ষে তো আর সম্ভব না, সেক্ষেত্রে অনেকে আমাকে সহযোগিতা করছেন, তাদেরকে আমার তাদের তাদেরকে আমার আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা জানেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিও, যেহেতু আমি ক্যাবিনেটে আছি কার্যনির্বাহী সদস্য হিসাবে, যেহেতু তারা এই উদ্যোগটি নিয়েছে মহৎ কাজের, এটার সাথে জাস্ট আমি জয়েন করার জন্য কিন্তু ঢাকায় এসেছি। আমি হয়তোবা কালকে না হয় পরশুর দিকে আবারও আমি সাত দিনের জন্য চলে যাব। তবে সারা দেশের মানুষকে আহ্বান করব, আপনারা এটাই শেষ না, পানি উঠে গেছে বা ভরে গেছে এটা শেষ না, আমাদেরকে দীর্ঘদিনের একটা মোকাবেলা করতে হবে। যখন পানি নেমে যাবে তখনই হচ্ছে আসলে মানুষের অসুস্থতা বেড়ে যাবে, খাদ্য, বাসস্থান অনেক কিছু ঝামেলা হবে। সো আসলে সবাই খাবার না পাঠিয়ে একটা ফান্ডিং করেন পরবর্তী এই বন্যা মোকাবেলা করার জন্য। ধন্যবাদ সবাইকে।